আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। এশার নামাজ শেষ করলাম, হারামে পড়লাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ দরবারে লাখো শুকরিয়া আদায় করি যে এশার নামাজ পড়া তৌফিক দিয়েছে হারাম শরীফি। এশার নামাজ শেষ করে বেতের নামাজ পড়লাম। বেতের নামাজ শেষ করে কে 3 গিলাস জমজমের পানি খেলাম আর এক গ্লাস এই যে হাতে নিয়েছি। এখন যাচ্ছি, যে চাবে তারই দেবো, দেখি কার ভাগ্যই এই জমজমের পানিটুক হয়। এই হারাম শরীফ, দেখি কার ভাগ্যই হয় এই জমজমের পানিটুক। এই যে ব্রিজ, এই যে নামাজ শেষে সবাই বাসায় যাচ্ছে, এসে নামাজ পড়ে সবাই যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে সবার জন্য দোয়া করি, আল্লাহ সব মুসলমানকে তুমি জান্নাত নসিব করো। আল্লাহুম্মা কুল্লু মুমিন মুমিনাত ওয়াল মুসলিম মুসলিমাত আহলা মুআত। এ আল্লাহ, তুমি সকল মুসলিমকে, সকল মুমিনকে জান্নাতে প্রবেশ করাবা ইনশাআল্লাহ। হে আল্লাহ, আমি যেন আমার ওয়াইফকে এবং আমার সন্তান দুটো আছে, একটা নাম মারিয়াম আর একটা ছেলে, আলহামদুলিল্লাহ। আমার মেয়ে, বড় মেয়ে আলহামদুলিল্লাহ মারিয়াম আর আনাস যেন আসার তৌফিক দেয় মক্কা শরীফে। আল্লাহ তোমার কাছে দোয়া করি কাবা ঘরের সামনে একবারে আইসে আর একবারও নিয়ে আসার যেন তৌফিক দেয় আল্লাহ। সব কিছু আল্লাহ তোমারই হাতে। আল্লাহ হে আল্লাহ, তোমার এই পবিত্র ঘরে যেন আসার তৌফিক দিও সবাইকে। নিয়ত করলে আসতে পারবেন, নিয়ত করতে হবে। মেন কথা হলো নিয়ত করতে হবে। যারা আসবেন নিয়ত করবেন, তাহলে আল্লাহ ব্যবস্থা করে দেবে। দুনিয়ার ভিতরে সবচেয়ে পবিত্র জায়গাটা মক্কা শরীফ, মদিনা শরীফ। আসেন আপনারা সবাই এই আল্লাহর ঘরে জিয়ারত করে যান। সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাই তৌফিক দেয়, আমিন ইয়া রব। আমি মক্কা শরীফে আলহামদুলিল্লাহ আছি প্রায় সৌদি আরবে 18 থেকে 19 বছর চলছে আমার আলহামদুলিল্লাহ। এ জায়গায় গাড়ি চালাই, হাজিদের বাস চালাই, হাজিদের 5 ওয়াক্ত নামাজ পড়াই, হারাম শরীফে নিয়ে আবার হোটেলে নিয়ে যাই, আবার নিয়ে আসি। এইটাই হলো আমার কাজ।
দেখেন আলহামদুলিল্লাহ কত লোক বেরোচ্ছে নামাজ পড়ে, চারি সাইডই লোক আর লোক। আল্লাহর ঘরে সবাই, যারা রিক্সা চালায় তারাও আসতে পারবে, শুধু নিয়ত করার দরকার। আপনারা সবাই নিয়ত করবেন আসার, আল্লাহ যেন তৌফিক দেয় আসার সবাইকে। কি সুন্দর দৃশ্য ইয়া রব, আলহামদুলিল্লাহ ইয়া রব, কি সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। হে আল্লাহ, তুমি আমাকে হায়াত বাড়িয়ে দাও, আমাকে নেক হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। হে আল্লাহ, আমার মারিয়াম, আমার আনাসের জন্য, আমার ওয়াইফের জন্য দোয়া করি আল্লাহ, ওদেরকে তুমি নেক হায়াত বাড়িয়ে দাও, ওদের আশার তৌফিক দাও, ওদের মনে আশাটা পূরণ করে দাও আল্লাহ। আলহামদুলিল্লাহ বলে রেখে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।